এই বছরের আমার বসন্ত উৎসব আছে নাকি মনের মধ্যে শেষ হয়ে গেছে, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে কি কি করলাম, তোমরা তো সবাই রং খেলেছো, কিন্তু আমি কোনোবারও রং খেলি না। তাই কিন্তু আজকে একটুখানি যাব, আমাদেরই বাড়ির পাশে বসন্ত উৎসব হয়। আর সকাল থেকে সেই তো সংসারের হেসেল সামলে যেতে যেতে প্রায় বেলা। হ্যালো এভরিওয়ান, তোমরা তো আমার সুখ দুঃখের কথাটা শুনেই নিলে, তাই তোমাদেরকে আমার ব্লগে আরেকবার welcome. দেখো সকালবেলায় নিয়ে এসেছিলাম অনেকগুলো মাটন, তাই সেগুলোকে ম্যারিনেশন করে রেখেছি। আর হোলি বলে মাটন খাবো না তা কি কখনো হয় ভাই? হোলি খেলি আর না খেলি, দুপুরবেলা কিন্তু শেষ পাতে আমার মাটন চাই। তাই আজকে রান্না করব মাটন। আর সমস্ত রকম মশলাপাতি সব কিন্তু কেটে ধুয়ে রেখেছি। আর একটুখানি করব শুটকি মাছ। তোমরা ভাবছো মাটনের সাথে শুটকি মাছ, খুব খেতে ইচ্ছে করছিল গো, কী করব বলো, তাই একটুখানি বানিয়ে নিচ্ছি। আর যখন যেটা ইচ্ছে হয় সেটা নাকি খেয়ে নিতে হয়, না হলে নাকি ঠাকুর পাপ দেয়। সেই সকালবেলা উঠেছি, দেখো এখনও পর্যন্ত নিজের চুলটা আঁচড়ানোর সময় পাইনি। কি করে সময় পাবো বলো, এত রান্নাবাড়ির তোড়জোড় থাকলে। আর আমি না ছোটোবেলার থেকেই তেমন কোনো দিনই হোলি খেলিনি, ওই ধরো ছোটোবেলায় খেলেছি। তো সঙ্গে করেছিলাম আলু ভাজা আর মাটনের জন্য কিছু ভাজা মশলা রেখেছি। আর এই যে মাটনটাকে ভালো করে কষিয়ে, আমি না সবসময় রান্নাতে গরম জল দিই, আমার মনে হয় স্বাদটা কিন্তু তাতে দ্বিগুণ বেড়ে যায়। প্রতিবার তোমাদের ওই বললাম আমার বসন্ত আছে না গেছে আমি নিজেই জানি না, কোনোবারই আমার তেমন করে কিছু প্ল্যান থাকে না। ওই যেইটুকুনি একটুখানি বাড়ির সামনে যাই। আসলে বাড়ির সামনে গত কয়েক বছর ধরে সব ছেলে মেয়েরা সবাই মিলে না বসন্ত সেলিব্রেট করে, তো আমারও তো আর কেমন বয়স হলো বলো, তাই মনটা একটুখানি ছুকছুক করে, তাই আমিও না বরের সঙ্গে চলেই যাই। তোমরা ভাবছো তো এ আবার কোন পাগল বসন্ত উৎসবে পরে নিয়েছে চুড়িদার, শাড়ি না। আসলে শাড়ি পরলে আমার না বসন্ত আবার ওই বছর হতো, এই বছরের বসন্ত পেরিয়েই যেত। এমনিতেই তো ঘরে থাকতে থাকতে এখন বেলা বেজে গিয়েছে 2টো, তারপর আবার কখন যাব। তো মেকআপ টেকআপ কিচ্ছু করবো না। দেখো আমি না এই সানস্ক্রিনটা গত 2 বছর ধরে দিই, ডট ইন ক্রে, এত ভালো। তো সব কিছু আমি কোনো রকম মেকআপই করবো না, আর এই কানেরটা পরবো। ফাইনালি দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই আসলেই কিন্তু ঝটপট করে বেরিয়ে পড়বো, না হলে আমার বসন্তটাই শেষ হয়ে যাবে। পুরোপুরিভাবে দেখো রেডি হয়ে নেওয়ার পর আমি না একটুখানি এখানে ব্লাশ দিয়েছিলাম, কেননা তেমন কোনো মেকআপই না, সানস্ক্রিন তারপর একটু ব্লাশ, না হলে লোকে হাসবে যে এ কি মেকআপ করতে পারে না। তো ঝটপট করে এখন কিন্তু আমি ফাইনালি বেরিয়েই যাব। তো বেরিয়ে যাওয়ার আগে একটুখানি গালগুলো লাল লাল করে নিলাম, তাতে কিন্তু নিজেরও ভাল লাগে আর লোকেরও। নাইকা থেকে না এই ব্লাশটা অর্ডার করেছিলাম, দাম মাত্র 80 টাকা, তবে ব্লাশটা দেখছি সেই ভালো। তবে চুলের স্টাইল আমি বরাবরই কোনোদিনই কোনো খুঁজে পাই না যাওয়ার আগে, যতই ভাবি চুল বাঁধবো কিন্তু শেষমেশ আমায় চুলটা ছেড়েই যেতে হয়। বেশ কিছুদিন ধরেই আমি রেকর্ডের না এই লিপস্টিকটা ব্যবহার করছি, এত ভালো কি বলবো তোমাদের সাথে, সত্যি নামি দামি ব্র্যান্ডকেও হার মানাবে। আর রেকর্ডের এই 12টা শেডের লিপস্টিকটা কিনেছিলাম প্রায় পুজোর সময়, তবে দেখছি খুব ভালো জানো তো, একটা হালকা নিউড দু রকমের মিশিয়েই আমি পরে নিচ্ছি। তোমাদের কালারগুলো কেমন লাগছে অবশ্যই জানিও।
চুড়িদার কেনার সময় সবসময়ই দেখি যে ওড়নাটা ঠিক আছে নাকি। আমার আবার চুড়িদারের মধ্যে থেকে বেশি ওড়নাটা ভাল লাগে। দেখো কি সুন্দর না? চলো এবারে বেরিয়েই পড়ি। আর এই তো চলেও এসছি আমরা মাঠে। মাঠে এসে একটুখানি ভিডিও বানাচ্ছিলাম। আর আজকে ওয়েদারটা ছিল খুব হালকা, মানে তোমরা যারা রং খেলেছো সেই ভালো খেলেছো, না বেশি গরম না বেশি শীত, সত্যি আবহাওয়াটা সেই সুন্দর ছিল। এই একটা জিনিসে আমাকে যদি কেউ বলে যে তোমাকে টাকা দিব খেও না, আমি বাবা পারবো না। ফুচকা হচ্ছে আমার ইমোশান, তাই সবার প্রথমে এসে না আমি ফুচকাটাই খেয়েছি। ফুচকাকে আমি অনেক ভালোবাসি সবার থেকে বেশি। এবার চলো মাঠে যাব। আর মাঠে গিয়ে ছোট ছোট বাচ্চাদের প্রোগ্রাম, নাচ গান তো প্রতিবারই হয়, তবে সেগুলো আর কে দেখে বলো, সবাই তো সবাইকে নিয়েই ব্যস্ত থাকে। আর আমি না কাউকে রং লাগাতে দিইনি, আর কাউকে রঙও লাগাইনি, শুধুমাত্র বাড়ির গুরুজনদেরকেই লাগিয়েছি। আর তারপর না একটু গলা ভেজানোর জন্য কি ভাবছো তোমরা, এটা কিচ্ছু না, এটা হলো আখের রস। আখের রস খেয়ে পেটটাকে ঠান্ডা করে এখন চলে যাব বাড়িতে। এই আমার বসন্ত উৎসব দেখছো, ঘরের মধ্যে থেকে থেকে একটুখানি বাইরে বেরোলে মনটাও যেন খুব ভালো হয়ে যায়। বাড়িতে গিয়ে জমিয়ে মাটন দিয়ে খাবো। তোমরা কি কি খেলে হোলিতে আর কি কি এনজয় করলে অবশ্যই বলো। ফাইনালি তোমাদেরকে আমার বসন্তর সাথে পরিচয় করিয়ে দিই। এই যে দেখো পাশে যে দেখতে পাবে তোমরা এখন, এই কিন্তু হলো আমার বসন্ত। তো চলো টাটা তোমাদের সকলকে।